গরম ভাতের সাথে এই একটা মাত্র রেসিপি থাকলে তাহলে এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে। তাহলে কিভাবে এই সুস্বাদু রেসিপিটা তৈরি করলাম চলুন দেখি। ওলের ডগা বেশ ভালো করে কেটে নিয়ে সেটা জল দিয়ে ধুয়ে নিতে হবে। জল দিয়ে বেশ ভালো করে ওলের ডগাটা ধুয়ে নিতে হবে। এরপর গ্যাসে একটা গামলা বসিয়ে এতে জল দিয়ে ধুয়ে তুলে রাখা ওলের ডগা সাথে দিয়ে দিতে হবে লম্বা লম্বা করে কেটে রাখা আলু এবং বেগুন। এই সমস্ত সবজির মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। জলের সাথে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করতে দিতে হবে কিছুক্ষণ। সেদ্ধ হয়ে গেলে ঢাকনাটা তুলে নিয়ে এরপর একটা গাবলিতে জল ঝরিয়ে রেখে দিতে হবে সবজিটা। এরপর কড়াইতে তেল গরম করে এতে গোটা জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা বাটা, সর্ষে বাটা দিয়ে বেশ ভালো করে কষাতে হবে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে তুলে রাখা ওলের ডগাটা। সবজি দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে এক্সট্রা জল দেওয়ার প্রয়োজন নেই। সবজিটা হয়ে গেলে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু এই রেসিপি। ওলের ডগা দিয়ে এই রেসিপি ভাত বা রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খাওয়ার আগে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে এই রেসিপি। খুবই সহজ এই রেসিপি এবং খেতেও কিন্তু দুর্দান্ত।